নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি আধুনিক গান নিয়ে এসেছি, একটি ছায়াছবির গান। ছায়াছবি হলো সিস্টার, কথা ও সুর সলিল চৌধুরী আর শিল্পী সবিতা চৌধুরী। বিশ্ব পিতা তুমি হে প্রভু। দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। আমি মুখে বলে দিচ্ছি, সেটা সেখান থেকেও লিখতে পারো বা ডেসক্রিপশন বক্সেও এই লেখা দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও কালেক্ট করতে পারো। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আমি বি ফ্ল্যাটে শেখাবো, বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাবো, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। বি ফ্ল্যাটের এইটে এইটি সা, নিচের সা, এইটি ওপরের সা, হ্যাঁ, এইটি নিচের সা, এইটি ওপরের সা। তাহলে আগে লিখে নাও গানের কথা। বিশ্ব পিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাস এ নদ নদী, এ সাগর পাহাড়ে বনানী, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানে। কুহু কুহু কোকিলার কুজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলা এই গগনে। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নেরও মুখোমুখি যেন করি। সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে। আরেকবার বলে দিচ্ছি, মিলিয়ে নাও। বিশ্ব পিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাস এ নদ নদী, এ সাগর পাহাড়ে বনানী, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানে। কুহু কুহু কোকিলার কুজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলা এই গগনে। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নেরও হাসি মুখী এই মুখোমুখি যেন করি, শত বাধা বিঘ্নেরও মুখোমুখি যেন করি। সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে।
আচ্ছা, গানটি এই সা থেকে শুরু হচ্ছে, নিচের সা থেকে শুরু হচ্ছে। আমি বি ফ্ল্যাটে শেখাচ্ছি। আগে একটু গানটা গেয়ে দিচ্ছি, তারপরে আমি শুনিয়ে দিচ্ছি, তারপরে আমি Notation দেব। বিশ্ব পিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্ব পিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্ব পিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানী, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানে। কুহু কুহু কোকিলার কুজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলা এই গগনে। বিশ্ব পিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন করি। সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে। এখানে কোমল নি আর কোমল রে আছে, গানটি সা থেকে শুরু হচ্ছে। আচ্ছা, গানটি কাহারবা তালের উপর আছে, কাহারবা তাল আট মাত্রা হয়, আর আলাদা করে দেখালাম না। আমি এবারে Notation এ চলে যাচ্ছি। বিশ্ব পিতা সা সা মা মা ধা, বিশ্ব পিতা তুমি, তুমি হচ্ছে পা, হে প্রভু মা সারে, আমাদের আমাদের সা সা মামা প্রার্থনা কোমল নি ধা ধা, এই শুধু পারে পা তোমারি ধা পা ধা পা মা করুণা পা মা পা মা গা হতে মা পা বন বন মাগারে চিত, নিচের শুদ্ধ ধা চিত কোমল নি না সা কোমল নি হই কভু ধা ধা রে রে সা কোমল রে, এই ধা ধা কোমল রে রে শুদ্ধ রে হই কভু ধা ধা কোমল রে শুদ্ধ রে। এ আকাশ বাতাসে, এ আকাশ শুদ্ধ ধা ওপরের রে, এ আকাশ বাতাসে, বাতাস হচ্ছে রে গারে, নদ নদী সা ধা পাসা, এ সাগর পা পাসা, পাহাড়ে বনানি পাহাড়ে সাসারে বনানি সা কোমল ধা, ফুলে ফলে ধানিনি পা রঙে রসে পাধা পামা ভোরে ভোরে মামা সা কোমলনি দিও দিয়েছ যে দানে, দিয়েছ যে নিদানি সা নিধা পা দানে ধা ধা, কুহু কুহু সা সা মামা কোকিলার ধা ধা পাপা কুজনে মাসারে, গুন গুন সা সা মামা ভ্রমরার কোমল নিধা গুঞ্জনে পারে পা প্রভাতে ধাপা ধাপা মা নিশীথে পামা পামা গা, সূর্যের মাপা মাগারে চাঁদের খেলা চাঁদের খেলা চাঁদের নিচের ধা কোমলনি খেলা সা কোমলনি এই গগনে ধা ধা কোমল রে রে শুদ্ধ রে। তারপরে আবার বিপদে আপদে সংশয়ে বিপদে ধা ধা রে রে আপদে রে রে গারে সংশয়ে সা পা সা কখনো পা পা সা সা যেন নিসা না রে সা ডরি কোমল নিধা শত বাধা ধা ধা নি পা বিঘ্নের পাধা পামা মুখোমুখি মামা সা কোমলনি যেন না যেন নিধা নিসা কোমলনি না নিদা পা করি ধা ধা সত্যের সাসা মামা দীপ চোখে ধা ধা পাপা জ্বালিয়ে মা সারে আধারের সাসা মামা রাত যাব নি নি ধা ধা কোমল নি ধা পেরিয়ে পারে পা ভরিব ধাপা ধাপা মা ধরণী পা মা পা মা গা হাসিতে মা পা মাগারে প্রেমে নিচের শুদ্ধ ধা কোমলনি আর সা কোমলনি গান দিয়ে ধা ধা কোমল রে শুদ্ধ রে বিশ্ব পিতা তুমি সা সা মামা ধা ধা পা মা হে প্রভু মা সারে আমাদের প্রার্থনা সা সা মামা কোমল নি ধা ধা এই শুধু পারে পা তোমারি ধাপা ধাপা মা করুণা পা মা পা মা গা হতে মাপা বন মাগারে চিত ধা কোমলনি নিচের ধা কোমলনি না সা কোমলনি হই ধা শুদ্ধ ধা কভু কোমল রে শুদ্ধ রে। গানটি কাহারবা তালের উপর আছে, তোমরা দেখে নিও একটু। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।